গ্রামে গ্রামে সেই বার্তা গেল রুটিক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সম্ভমে তীর্থ স্নান লাগে সঙ্গী দল গেল জুটি কত বালবৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্যলোভাতুর মুখ্যতা কহিল আসি হে দাদা ঠাকুর আমি হব সাথী বিধবা যুবতী দুখানি নাখি আখি মাননা যুক্তি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার কহিলেন তারে পায়ে বিধবা কহিল কাঁদি স্থান করিলব কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধাল ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সে রবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জ্বরে বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন মাসি আসি অস্ত্র জলে ভরিয়া নয়ন কোলে তার টেনে লয় সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসি মার বুকে সম্মত হইল বিপ্রু মুদশোত্তর প্রস্তুত হইল বাধি জিনিসপত্তর প্রণমিয়া গুরুজনে সখীদল বলে ভাসাইয়া বিদায়ের শোক অস্ত্র জলে ঘাটে আসি দেখে সে তা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নী রবে হেতা কেন ওরে মা শোধাল সে কহিল যাইবো সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহু ধরে টানাটানি করে রহিল সে তরণিয়া করি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন এসে থাক থাক সঙ্গে যাক মারা বলে চল তরে দিয়ে সাগরের জলে যেমন কথা গেল আপনার কানে অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ পুত্র নীল কোলে তুলি তার সর্বদহে করুন কল্যাণ হস্ত বোলাইল স্নেহে মূত্র তার ডাকি ধীরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারতা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চলিনু সাগরে আবার ফিরিব মাসি সপাগুলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহার সামালিবে জন্ম হতে তার মাসি ছেড় বেশিক্ষণ থাকেনি কোথাও কোথায় এর নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি ডিপ্রস্ন কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগে কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই মাস দুই কাল তোমারে শুভক্ষণে দুর্গা শরী নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রহিল ঘাটে যত কুলো নারী অশ্রু চোখে হেমন্তরে প্রভাত শিশির ছলছল করে গ্রাম চুন্নি নদী তীরে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হল মেলা তরণী তীরেতে বাধা অপরাহ্ন বেলা জোয়ারে আসে কৌতূহল অবসান কাঁদিতে খালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ চিক্কন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর ললুপ লেলিহ সর্পসমপুর খল জল ছল ভরা তুলি লক্ষ্য ফনা গর্জিছে নৃত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালাইত মুখ হে মাটি হে স্থির ওই ধ্রুব ঐ পুরাতন আনন্দ ভবন সহা আনন্দ যেথা যেকে হই থাকে অদৃশ্য দুবাহ মেলি টানিছে তাহাকে মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে চঞ্চল বাল কাশি প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে সুধাই ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ার সহসাই স্তুমিত জল আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু আর্তনাদে কাঁচিতে পড়িল টান কল গীতে সিন্ধুর বিজয় রথ কহিল নদীতে আসিল জোয়ার মাঝি দেবতার শরিতরি তুত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছতে আর কতদিন আছে সূর্য অস্ত না যাইতে প্রশ্নই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে রূপনারায়ণের মুখে পরিবালুচর সংকীর্ণ নদীর পথে সমর জোয়ারের স্রোতে আর উত্তর উত্তল উচ্চ উচ্চকণে কহে যাত্রী দল কোথাতে চারিদিকে ক্ষিপ্ত উন্মত্ত জল আপনার রুদ্রনীপ্রে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে একদিকে দেখা যায় অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্রাড়ি রাশি প্রশান্ত উঠিছে বিদ্রোহ ভরে নাহি মানে হাল ঘুরে টলমল তরিয়া শান্ত তীব্র সমীত পবনের মিশিয়া ত্রাসের হিম নরনারী গণে কাঁপাইছে কেহ হরি কেহ হতবাক কেহবাকন্দন করি ছাড়ি উদ্ধ ডাক ডাকি আত্মজনে মত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মোদি করে জপ জননীর বুকে রাখাল লুকায় মুখ কাঁপি ছেনে রবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে তুফান শুন এই বেলা করহ মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে মাঝি কহে পুনর্বার দ্বারে লক্ষ্য করি দেবতার আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাওতারে ফেলে এক বাক্যে গর্জে উঠে তরা সে নিষ্ঠুর যাত্রী সবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে ভৎসিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তোর রক্ষা কর্তা রসে মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে সোধ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মুখদা কহিল মূর্খ নারী আমি কি বলে শোবশৌগ অন্তর জামি সেই সত্য হল সে যে মিথ্যা কতদূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছে দেবতা কি অন্তরের কথা বলিতে বলিতে যত মিলিমাছি দাঁড়ি বল করে রাখালেরে নীল ছিঁড়ি কাড়ি মার বক্ষ মুদি রহিল মুখ কানে হাট ঠাকি দন্তে দন্ত চাপি বলে কেতারে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা দ্বংশিল বৃষ্টিক দংশ মাসি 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 বিন্ধিল বন্ধির শলারুদ্ধকর্ণে আসি নিরুপয় অনাথের অন্তিমের ডাক চিৎকারে উঠিল বিপ্র রাখ চকিতে হেরিল আছে পড়ে চাহিদা চরণে তার মুহূর্তের চোখ মাসি বলি ফোকারিয়া মিলালো বালক অন্তর তিমির তলে শুধুক্ষিণ মুঠি বারেখে ব্যাকুল বলে উর্ধ পানে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে ফির আনিব তোরে কহি উর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে আর উঠিল না সূর্য গেল চলে